বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহরের আর কে ইনস্টিটিউশনে একটি মেঘা স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শহর পৌর পরিষদের চেয়ারপারসেন চপলারানী দেবরায় চেয়ারপারসেন ছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শিষ্যেন্দু চাকমা ঊনকোটি জেলার অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা শহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে চিকিৎসক পি দেববর্মা থেকে শুরু করে অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন এদিন প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের শরীরের প্রতি যাতে যত্ন নেয় এবং পড়াশোনায় যাতে আগামী দিনে আরও এগিয়ে যায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সমস্ত দায়িত্ব নিতে হবে আস্তে দেখছো তো আমরা এই বলছে তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি কিন্তু তোমাদের বাড়ি ঘরে অনেকেরই আছে এখানে হয়তো মা নেই বাবা নেই বড় ভাই নেই বোন নেই অল্প বয়সে দেখা যায় যে কিন্তু একটা লোকে মারা গেছে কিছু সেটা যেটা ভগবান আমাদের সঙ্গীতের জিনিসটা আমাদের ভ্রমণ করতে হবে কিন্তু নিজেদের দ্বারা আমরা যেই অসুস্থ হব সেটা চাই আমরা বিয়ের রিপোর্ট খবর ত্রিপুরা